নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন ঘুগনি খুব সহজ পদ্ধতিতে। তাহলে চলুন আজকে আমি রান্নাটা শুরু করি। এটা আমি আজকে করব কাঠের উনুনে। চিকেন ঘুগনি বানানোর জন্য এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আলুগুলো তার আগে আমি লাল লাল করে এই যে ভেজে নিয়েছি। নিয়ে এতে আলু ভাজা তেলের মধ্যে কিছুটা তেল দিয়েছি, দিয়ে এবার আমি এতে ফোড়ন দেব একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। এবার আমি এই তেলের মধ্যে কিছু একটা গোটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই যে এটা, এখানে আমি আদা, জিরে আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এবার মশলার মধ্যে এক চামচ লবণ, এক চামচ হলুদ আর সামান্য একটু চিনি। এবার আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা চিকেন কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার এটা দিয়ে দেব। দিয়ে এবার আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এরই মধ্যে ভেজে রাখা এই যে আলু কটা দিয়ে দেব। এটা আমি 5 মিনিট মতন কষিয়ে নেব। এর মধ্যে আমি এই কিছুটা লঙ্কা এবার দিয়ে দেব। এটা আমি সেদ্ধ করে নিয়েছি বুটের সাথে। দিয়ে এবার একসঙ্গে এর সঙ্গে কষিয়ে নেব ভেজে। এই যে এখানে আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি এই সিদ্ধ করা বুটটা এর মধ্যে দিয়ে দেব। এই যে এখানে আমি ছোট চামচের 1 চামচ গরম মশলা নিয়ে নিয়েছি, এবার আমি এটা দিয়ে দেব। আর কিছুটা ধনে পাতা কুচি। ঘুগনিটা আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দেব।